আবারও ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে শিক্ষার্থীরা। তবে এবারের জমায়েত আন্দোলনে সহযোদ্ধাদের হত্যার বিচার দাবিতে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন সমন্বয়করা। ছাত্র জনতাকে হত্যাকাণ্ডের নির্দেশদাতা শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে বিচারের পাশাপাশি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলার দাবি জানান তারা।
যতবার এই আশঙ্কা হোক, আমরা ঐক্যবদ্ধভাবে সকল কু দমন করব।
ছাত্র জনতার ত্যাগের বিনিময়ে অর্জিত স্বাধীনতার বিরুদ্ধে ষড়যন্ত্র থেমে নেই জানিয়ে প্রতিবিপ্লবের অপচেষ্টা করলে তাদের পরিণতিও শেখ হাসিনার মতো হবে বলে হুঁশিয়ারি দেন সমন্বয়করা।
যারা স্বৈরাচারকে পুনর্বাসন করতে চায়, যারা খুনি হাসিনাকে পুনর্বাসনের মতো বক্তব্য দিতে চায়, আমরা ছাত্র জনতা যেভাবে তাদেরকে উপদেষ্টা বানিয়েছি, ঠিক একইভাবে গদি থেকে ছুড়ে নামাতে আমরা দ্বিধা করব না।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
সমাবেশ শেষে বিক্ষোভ মিছিল নিয়ে ক্যাম্পাস প্রদক্ষিণ করেন শিক্ষার্থীরা। এর আগে সকালে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে রাষ্ট্র সংস্কারের সাত দফা দাবিতে বিক্ষোভ করেন।